বন্ধুরা, আজকে হালিম খেতে আসলাম। আছে হলো হাসান, সাথে শাকিল। ওই যে আশাবুল ফলাইতেছে, আশাবুল খাবে না।
আশাবুল খাবে না, আশাবুল
কি কস?
আরে না, মানে আগে
আরে কাকারে ভিডিও করি। হ্যাঁ, মানে ছবির লিগা সত্যি কথা হাসান কিছু কইছে? হ্যাঁ,
না, আমার কিছু না, ওই যে মুখটা জানি কেমন কেমন দেখো, ওই দেখেন, ওই দোকান থেকে ঝালমুড়ি খাবে না, ঝালমুড়ি দশটা ঝালমুড়ি খাবে।
কুছ তো গারবার হে।
না হয় কি মাছ খাই না। ওই যে নাইন বেশ
হ্যাঁ, কিনারে দিছি কত বড় কইরা।
তো তোর উচিত ছিল একটা ওই পাশে না একটা দিতে, তিন জায়গায় তুই এককালীন বেশি হবি।
কোন সাইডে? কোন সাইডে দিতাম?
ওই যে ওই পাশে দিয়ে মধ্যে একটা দিয়ে দিচ্ছি, মধ্যে না পাশে এক কিনে দিতে।
মধ্যে দেবো কি লেগে? উপরে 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 কেমনে দেবো?
হ্যাঁ, দিতে সিস্টেম
দুইটা ছবির জায়গা সিস্টেম করে দিতাম। এই যে হাসান খাইতেছে কেমনে? হ্যাঁ? ওই যে শাকিল খাইতেছে, দেহি শাকিল।
এই আসিন
ছেড়ে হবে। ঠিক আছে, ওকে সেনাবাহিনীর চাল দেওয়া হোক। চালু হয়ে গেছে শাকিলে। শাকিল, হাসান তোমার কি অবস্থা?
ভালো ভালো, খুব সুন্দর খাইতেছি।
ভালো হ্যাঁ, এই যে আমিও খাচ্ছি, এই যে হালিম খাচ্ছি।
নব্বই টাকা রাখলাম,
কোন
না।
দেখুন বন্ধুরা, খাওয়া শেষ, তারপরও চাটতাছে।
আমরা টাকা দিবেন নি, টাকা দিবেন নি, তাই খাও কিছু
হ্যাঁ, কেদা কিনছস? ঠিক বাড়ি উদ্দা খেয়ালাম, বাড়ি খা কামুদে, বাড়ি কামুদ।
গাড়ি উঠতে খাইলাম
ওই যে হাসান খাচ্ছে। ও
সারস বউ যদি দেয় আমরা হালিম খাই আমি।
তুই ফলো দিছ তোমার?
হুম,
হালিম খাইয়া গাইমা গেলাম একদম অস্থির, কেঞ্জি মেঞ্জি গেছে গাইমা।
পানি সামনে
এই যে পানি তোর পিছনে বন্ধু, কালা মানে কানা হয়ে গেছে, পানির ডেরা মতো হয়ে দেখে না,
ছোট।
বৃষ্টির পানি হারাই দিছস। শাকিলের বউ আপনি কি দেখতে পারতাছেন? শাকিল এখানে হালিম খেয়ে দিতেছে। হাসানের বউ ভাবি আপনি কি দেখতে পারতাছেন? এই যে হাসান এখানে হালিম খেয়ে গেল, কিন্তু আপনারা দিল না।
যা।